নিশ্চিতভাবে হুমায়ুন কবিরকে, হুমায়ুন কবির সে যে বলেছিল তিরিশ শতাংশ হিন্দু রয়েছে ভাগীরথীতে ভাসিয়ে দেব, সেই হুমায়ুন কবির যে বাবরি মসজিদ বানাচ্ছে, একজন লুটেরা, একজন ভারতবর্ষকে লুটে নিয়ে গেছে, সেই লুটেরা তার নামে বাবরি মসজিদ তৈরি করছে, কোটি কোটি টাকা তুলছে, তার সমর্থনে Rojina Rahman কথা বলছে। ঠিক আছে, বলতেই পারে যে যার সমর্থনে, কিন্তু আমি বলতে চাই এই যে নিজেকে রাষ্ট্রবাদী মুসলমান বলা বন্ধ করুন আর হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা বন্ধ করুন। আমার কাছে ছবি রয়েছে, এটা রোজিনা রহমানের হাজবেন্ডের অ্যাকাউন্ট থেকেই নেওয়া, কোনো এআই না। Rojina Rahman প্রমাণ করুক এটা এআই ছবি, ঠিক আছে, আমি ওকে দশ লাখ টাকা পুরস্কার দেবো। রোজিনা রহমানের হাজবেন্ড এখনো আছে, আপনারা গিয়ে দেখুন। রোজিনা রহমানের হাজবেন্ড তো সাংবাদিক, হুমায়ুন কবিরের সঙ্গে একান্তে কি, কে হুমায়ুন কবির, কে হুমায়ুন কবির? রোজিনা রহমানের অডিয়েন্স যারা রয়েছে, দর্শক যারা রয়েছে, যারা ওর সাবস্ক্রাইবার, যাদের কাছে ও ভিডিও বিক্রি করে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে ইউটিউবের অ্যাডসেন্স থেকে, সেই দর্শকদেরকে তো বোকা বানাচ্ছে। হিন্দুরা কেন ওকে দেখবে? ওর তো মুখোশটা খুলে গেছে। ও হিন্দুর ছেলেকে বলছে গরু খাওয়াবো, ওর স্বামী গিয়ে হুমায়ুন কবির যে তিরিশ শতাংশ মুসলমান হিন্দুদেরকে ভাসিয়ে দেবো বলেছিল, তার সাথে গিয়ে ছবি তুলছে দাঁত বের করে, সেই ছবি পোস্ট করছে। এর মানেটা কি? রোজিনা রহমানের সঙ্গে কি ডিল হয়েছে কোনো হুমায়ুন কবিরের? হুমায়ুন কবিরকে ওই যে টাকা পয়সা, প্রচুর টাকা তো আপনারাও দেখেছেন ঢুকেছে ওই বাবরি মসজিদের জন্য, সেখান থেকে ভাগ ঠাক দিয়েছে রোজিনা রহমানকে? হতেই পারে, অসম্ভব কিছু না। সেটা তো পরিষ্কার হয়ে গেছে, সেটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। ও কার পক্ষে কথা বলছে, কি কথা বলছে, সব পরিষ্কার হয়ে গেছে। আমাকে যে কমেন্ট করেছে তার স্ক্রিন রেকর্ড, স্ক্রিনশট সবই দিয়ে দিয়েছি। এটাকে ও এআই প্রমাণ করে দেখাক। আমি ওর ওর যে পঁয়ত্রিশ হাজারের বেশি ফলোয়ার রয়েছে, যে পেজ দীর্ঘদিন থেকে চালাচ্ছে, এখন ওই পেজে পোস্ট করছে, ওই পেজ থেকে যে এটার প্রমাণ আমি দিয়ে দিয়েছি, মানুষের সামনে রেখেছি, ও প্রমাণ করুক যে ওটা ওর অ্যাকাউন্ট না, আমি ফেক অ্যাকাউন্ট তৈরি করে এই কমেন্ট বা ওর যে স্ক্রিনশট দেখালাম মেসেজের, সেগুলো আমি করেছি, স্ক্রিন রেকর্ডিং দেখালাম, সেগুলো আমি করেছি, তৈরি করেছি, ও প্রমাণ করুক তাহলে।
অর্থাৎ সরাসরি চ্যালেঞ্জ করছেন হাইকোর্ট থেকে।
একদম হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ও যত হাই হায়ার অথরিটি রয়েছে জুডিশিয়াল সিস্টেমের, ও সেখানে যাক, ও প্রমাণ করুক যেটা আমি করেছি। আমি ওকে ওপেন চ্যালেঞ্জ করলাম, মামলা করো আমার নামে, আমাকে নোটিশ পাঠাও, তারপর আমি দেখে নেবো। আমি আমার জায়গায় অটল, আমি আমার জায়গায় অনড়, আমি আমার জায়গা থেকে এক ইঞ্চিও সরবো না। সে যার প্রভাবই ও দেখানোর চেষ্টা করুক না কেন, দিবাকর দেবনাথ পিছু হাঁটবে না। এটা আমি হিন্দু হয়ে বলছি, আমার হিন্দু সেন্টিমেন্টে ও আঘাত করেছে। অন্য কোনো বিষয় হলে আমি হয়তো ভেবে দেখতাম, ছেড়ে দিতাম। এই ইস্যুতে আমি ওকে ছাড়বো না।
ভিকটিম কার্ড খেলে সে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং বিজেপির নেতা নেত্রীদের মধ্যে একাংশের মতামত যে সে একজন মহিলা, তাহলে কি মহিলা হয়ে বারবার এই ভিকটিম কার্ড খেলে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব?
এটা আমি আগাগোড়াই দেখেছি, এটা ওর কৌশল, ওর কাছে তো কোনো প্রমাণ নেই। আমি দেখলাম দুদিনে দুটো ভিডিও করেছে আমাকে নিয়ে, এখনো পর্যন্ত পোস্টও করছে অনেক লম্বা চওড়া, ও কোনো প্রমাণ দেখাতে পারেনি আমি যেগুলো দেখিয়েছি, ঠিক আছে। এবং আমি তো আইনের দ্বারস্থ হতে বলেছি, আমি নিজেই বলেছি ওকে আসুক, আইনের দ্বারস্থ হোক। এটা ও করে, ঠিক আছে, এবং করুক, আমার কোনো আপত্তি নেই। আমরাও সাধারণ পরিবার থেকে উঠে এসেছি। আমার বাবা মুকেশ আম্বানি আদানি না, ঠিক আছে। আমার বাবা প্রেসে কাজ করতো, আমি যখন ক্লাস ফোরে পড়ি আমার মা মারা যায়, সেই জায়গা থেকে আমরা সংঘর্ষ করে টালির চাল আমাদের বাড়িতে আমরা উঠে এসেছি, অ্যালুমিনিয়ামের বাক্স নিয়ে। আমি ওইসব গল্প বলে সিম্প্যাথি নেওয়ার, আমিও তো পুরুষ, আমাদের জীবনে কি সংঘর্ষ নেই? ও মেয়ে হয়ে সংঘর্ষ, সবাই জীবনে নিজের নিজের জায়গা থেকে সংঘর্ষ করে উপরে উঠে এসেছে, যে যে যার জায়গার থেকে। এটা নিয়ে ওই ভিকটিম কার্ড খেলে সিম্প্যাথি নেওয়ার, যে আমি মহিলা বলে, আমি মুসলিম বলে, সংখ্যালঘু বলে আমাকে টার্গেট করা হচ্ছে, কেউ আপনাকে আরো সংঘর্ষ, শফিকুল ইসলাম রয়েছে, শফিকুল ইসলামকে গিয়ে আমি টার্গেট করেছি, আরো অনেকে রয়েছে, আরো অনেক ইউটিউবার রয়েছে। আজকে রোজিনার জায়গায় যদি কোনো হিন্দু হতো, ঠিক আছে, তাকেও আমি, সে যদি আমাকে এই গরু খাওয়ানোর কথা বলতো, আমি তাকেও, হ্যাঁ গরু শুয়োরের মাংস, শুয়োরের মাংস আমরা হিন্দুরা, আমি খেয়েছি অনেক জায়গায়, গরুটা তো আমার একেবারেই ধর্মের এটা বাইরে, তো এটা যে আমাকে খাওয়ানোর কথা বলেছে, এটা যদি অন্য কেউ বলতো আমি তারও জবাব কিন্তু এই ভাষাতেই দিতাম, সেটা রোজিনার জায়গায় অন্য কেউ হলে।
গরু এবং শুয়োরের মাংস খাওয়ানো।
তো ওর জায়গা থেকে ভিকটিম কার্ড খেলুক কি, মানুষের সামনে ওর চেহারাটা চলে এসছে, মুখোশটা খুলে গেছে। আপনি ওর ইউটিউবে যান, দেখুন মানুষ কিভাবে ইসে করছে। আমি তো একেবারে চ্যালেঞ্জ করে দিয়েছি, রোজিনা আসুক, কোর্টে প্রমাণ করুক, সব জায়গায় প্রমাণ করুক, আমাকে আইনি নোটিশ পাঠাক, আমিও দেখে নেব। ও আমি আরেকটা উপদেশ দিচ্ছি, Rojina Rahman, আপনার যদি ক্ষমতা থাকে আমার উপরে এক কোটি, দশ কোটি, একশো কোটির আপনি মানহানির মামলা করুন, যে আমি আপনার কে খারাপ কিছু করেছি বা আপনার বিরুদ্ধে অপপ্রচার করেছি, আপনি করুন, আমি দেখে নেব।
না, আমরা দেখলাম রোজিনা রহমানের সোশ্যাল মিডিয়ায় পোস্ট যে বিজেপির এই বিষয়টা নিয়ে বিজেপির কোনো কর্তারা কর্তীরা কোনো সমর্থন জানায়নি।
আমিও দেখলাম, সেটা আমি বিজেপির ব্যাপার তো আমি বলতে পারবো না, সেটা দলের ব্যাপার, দলের নেতাদের কি ব্যাপার স্যাপার রয়েছে। কিন্তু Rojina Rahman আজকের ভিডিওতে একটা কথা বলেছে যে ওই প্যাটিস বিক্রেতা কোনো অন্যায় করেনি, যারা ওকে মেরেছিল, ওই সৌমিক গোলদার এক পায়ের যে নেই যে ছেলেটা, সেই ছেলেটা নাকি অপরাধী, সেই ছেলেটা ক্রিমিনাল, যারা ওই মারধর করেছে, যারা কান ধরে উঠবস করেছে, ওরা নাকি আসল ক্রিমিনাল। তাহলে কি Rojina Rahman বলছে suvendu adhikari ক্রিমিনালদেরকে সংবর্ধনা দিয়েছে, সম্মান জানিয়েছে? সেটাই তো মানে হচ্ছে। রোজিনা সেটা ক্লিয়ার করুক। শুভেন্দু দাকেও আমি বলছি, দেখুন কি বলছে Rojina Rahman, আপনি তাহলে সৌমিক ক্রিমিনাল, আপনি ক্রিমিনালের গলায় মালা পরিয়েছেন, এটাই বলতে চাইছে Rojina Rahman. দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। রোজিনা রহমানের মনের ভেতরে কি রয়েছে বলেই দিয়েছে, আজকে দেখছি তো আমি সবকিছুই। আমি আমার জায়গায় স্থির রয়েছি, কোনো কান্নাকাটি নেই, কোনো সিম্প্যাথির ব্যাপার নেই দিদি, আমি আমার জায়গায় ঠিক রয়েছি। আমি হিন্দুর ছেলে, আমাকে ও যে অন্য কোনো বিষয় হলে আমি ছেড়ে দিতাম, এই কথাটাও কেন বলবে? ও আমার সমালোচনা করতে অবশ্যই সবার অধিকার, আমি যখন অন্যের সমালোচনা করছি অন্যের অধিকার রয়েছে আমার সমালোচনা করা, সবার রয়েছে, কিন্তু আমার ধর্ম হাট করে সেন্টিম, আমি তোকে বলিনি ও মুসলিম বলে অমুকের মাংস তমুকের মাংস খাইয়ে, ও আমাকে কেন বলবে? এটা আমি মেনে নেব না।
ধন্যবাদ।